যদি হয়ে যায়, সম্পূর্ণ 12 তারিখে নির্ধারিত নির্বাচন বাতিল হয়ে যেতে পারে, এটা মনে রাখতে হবে। সুতরাং আমরা অত্যন্ত ভাবাবেগ আপ্লুত জাতি এবং আমরা অনেক সময় যুক্তিতর্কের ঊর্ধ্বে চলে যাই। আমরা বিবেকের কথা মানি না, আমরা আবেগের কথা তখন চলি। সেটা মনে রাখবেন, যে করেই হোক 12ই ফেব্রুয়ারি নির্বাচন যেন হয়। এবং সেজন্য ডক্টর ইউনূস সবাইকে গ্যারান্টি দিচ্ছেন এবং বারবার বলছেন যে ওই নির্বাচন হবে একটা আনন্দমুখর উৎসবের দিন। আমিও তাই চাই, কিন্তু সেটার জন্য আপনাদের সহযোগিতার প্রশ্ন আছে এবং আপনাদের যেতে হবে। বিশেষ করে পুলিশ বাহিনী এবং সশস্ত্র বাহিনী সেদিন একটি পজিটিভ ভূমিকা বা ইতিবাচক ভূমিকা রাখবেন, আমি সেটা আশা করি। ভোট কেন্দ্র যেন সত্যি উৎসব মুখরিত হয়ে ওঠে এবং সত্যি সেখানে যেন সপরিবারে আপনারা যান এবং গিয়ে আপনারা ভোট দেন। কেননা এই যে আজকে শোকসভা, এই শোকসভা যদি রিয়েলি অর্থবহ মিনিংফুল করতে হয়, তাহলে এই শোককে শক্তিতে রূপান্তরিত করতে হবে। আর সেই শক্তিকে রূপান্তরিত করবে কীভাবে? ভোট দিয়ে, ভোট কেন্দ্রে গিয়ে। সুতরাং দয়া করে আপনার ইলেকশন বানচাল হতে দেবেন না। কোনো একটি বিচ্ছিন্ন ঘটনায় অথবা একটি সহিংসতার ফলে গোটা জাতির যেটা এখন আশা ইলেকশন হবে, সেটা আপনারা নষ্ট করবেন না। আপনারা যাবেন ইলেকশনে এবং ডক্টর ইউনূসের আশাবাদে প্রতি আপনারা আশ্বস্ত বোধ করুন। তিনি ভালো অর্গানাইজার, তিনি করবেন এটা, তিনি করে ক্ষমতা হস্তান্তর করবেন, সবাই সেটা আশা করে। কে বিজয়ী হবেন সেইটা হলো এখন প্রশ্ন। কারণ আপনি ভোট কেন্দ্রে যাচ্ছেন শক্তিতে রূপান্তরিত করতে ভোটে। এই ভোট যখন হবে তখন কাকে ভোট দেবেন সেটাও একটা প্রশ্ন। এখানে বলা যেতে পারে হয়তো বিএনপি সমর্থকই বেশি আছেন, হয়তো জামায়াতের সমর্থক বেশি আছেন, আমি জানি না। কিন্তু একজন সাধারণ ভোটার, খেটে খাওয়া দিনমজুর, শ্রমিক, ড্রাইভার, বুয়া, দোকানদার, কর্মচারী, সাধারণ যারা, এখানে একটু আপনার সবাই অসাধারণ, কিন্তু যারা শুনছেন এই কথাগুলো তাদের সবাই বেশিরভাগই কিন্তু সাধারণ লোক। এই সাধারণ মানুষ কীভাবে বিবেচনা করবেন কাকে আমি ভোট দিয়ে আমি ম্যাডামের প্রতি শোক প্রকাশ করব বা শ্রদ্ধা জানাবো? আমার কথা হলো সেটা আপনার নিজের বিবেচনার উপরেই ছেড়ে দিচ্ছি। তবে আপনি 5-6টি প্রশ্ন করতে পারেন, যেটা আমি মনে করি ডক্টর ইউনূসও এখন করতে পারেন অনেক ক্ষেত্রেই। 1 নম্বর, নিত্য প্রয়োজন আপনি যিনি আপনার ভোট চান তাকে জিজ্ঞাসা করবেন যে আমি যে চাল, ডাল, সয়াবিন তেল কিনি এটার দাম স্থিতিশীল থাকবে তো, আপনি কিভাবে রাখবেন? 2 নম্বর, আপনি তাকে জিজ্ঞাসা করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা সামাল অবস্থায় থাকবে তো, স্থিতিশীল থাকবে তো। 3 নম্বর, আপনাদের দেখবেন সারা বিশ্বে সোনার দাম কিন্তু এখন উঠে গেছে, কারণ ডলারের প্রতি লোকের আস্থা হারিয়ে ফেলছে। আচ্ছা, সুতরাং এই যে ব্যাংকের আমানতকারী যারা, তারা যেন ক্ষতিগ্রস্ত না হন সেটাও আপনারা লক্ষ্য রাখবেন আশা করি। এবং আপনার 4 নম্বর হচ্ছে যে নতুন চাকরি যারা খুঁজছেন তারা যেন কীভাবে আপনি চাকরি জোগাড় করে দেবেন, এই কটা প্রশ্ন আপনারা করবেন। করার পরে যদি মনে করেন সেই প্রার্থীকে ভোট দেওয়া উচিত, আপনারা অবশ্যই ভোট দেবেন। এবারে আমি অন্য একটা প্রসঙ্গে চলছি। বর্তমান যুগকে আপনি বলতে পারেন ট্রাম্প যুগ চলছে। এই ট্রাম্প যুগে আমি আজকে এই অনুষ্ঠানে Mister Donald Trump, President Trump, আপনি বাংলাদেশে আসুন। আপনি বাংলাদেশ থেকে লোক নেওয়ার যে ব্যবস্থা ছিল সেটাকে আপনি নষ্ট করবেন না, ভিসা আপনি সুযোগ করে দেন। আপনার আসছে আমরা অতি আনন্দের সঙ্গে বাংলাদেশ সরকার আপনাকে ভিসা দেবে, আপনি আসুন দেখুন। কারণ আজকে যে বিভিন্ন দেশে ইরান, ভেনেজুয়েলা এবং বলিভিয়া, কলম্বিয়া এসব দেশে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে কী পরিণত হবে আমরা জানি না, কিন্তু বাংলাদেশে আমরা দেখছি আন্দোলনের ফলে ক্ষমতা হস্তান্তর হয়েছে। Mister Trump, please come, we invite you. আপনি দেখে যান, you see how it can be done with minimum casualty and maximum result. এইটার জন্য আপনাকে ইনভাইট করছি, আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন মিস্টার ট্রাম্প। এবং আরেকটা কথা বলতে চাই, নতুন অ্যাম্বাসাডার মিস্টার ব্রেন্ট ক্রিস্টেনসেন যিনি এসছেন, তাকেও আমরা welcome জানাচ্ছি। আপনি মনে রাখবেন যে আপনার আগে যারা অ্যাম্বাসাডার ছিলেন তারা অনেকেই বাংলাদেশের গণতন্ত্রের প্রতি সহানুভূতি। তিনি কে ছিলেন, তিনি তার সবচেয়ে বড় গুণ কী ছিল, তার সবচেয়ে বড় দেশপ্রেমী, দেশকে তিনি ভালোবাসেন। এইটা যে তিনি ভালোবাসতেন সেটার আমি একটা গান দিয়ে আজকে শেষ করছি। এই গানটি লিখেছেন গৌরীপ্রসন্ন মজুমদার, বাংলাদেশেরই সন্তান, পাবনার ছেলে। এই গানটি হচ্ছে, আপনারা একটু শুনুন, আমি আবৃত্তি করছি। এই সুন্দর পৃথিবী ছেড়ে মনে যেতে নাই চায়, তবু মরণ কেন এখান থেকে ডেকে নিয়ে যায়, কে জানে কোথায়। না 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 যাব না, মন যেতে নাই চায়, মনে হয় মানুষের সুখে দুঃখে মিশে থাকি, তাদের কাছে রাখি কণ্ঠ জড়ায় ধরে। এখানেই আছেন এবং থাকবেন। Thank you আমাদের সঙ্গে থাকার জন্য। Thank you.